দিন যত যাচ্ছে হাইওয়ে রোডে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাও তত বেশি বাড়ছে। এত দুর্ঘটনা আগে সচরাচর দেখা যেত না, যখন ঢাকা চিটাগং সিঙ্গেল রোড ছিল। আসলে তখন অনেক সচেতনভাবে ড্রাইভাররা গাড়ি চালাতো, আর দক্ষ ড্রাইভার দ্বারাই তখন গাড়িগুলি রাস্তায় চলতো, যে কোনো মালবাহী গাড়ি। এখন ওয়ান বাই ওয়ান রোড, মায়ের কোলে বসে ড্রাইভিং শেখে, এক মাস দেড় মাস দুই মাস ট্রেনিং দিয়ে এসে পাকাপোক্ত ড্রাইভার না হয়ে রাস্তায় উঠে যায়। এমন দুর্ঘটনা ঘটাটাই স্বাভাবিক। চড়াও হয়ে যায় আমি কেন সত্যবাদী কথা বলি। সত্য কথা বলাটাই আমার কাজ, কারণ আমিও যে একটা ড্রাইভার, রাস্তায় কেন কোন কারণে দুর্ঘটনা ঘটে এটা আমার শতভাগ জানা আছে। একটা ড্রাইভার যদি তার মাথা ঠান্ডা রেখে শতভাগ দিয়ে গাড়ি চালায়, নিজে উগ্র মিজাজ না হয়ে গাড়িটি সুন্দরভাবে চলে, চোখে ঘুমাইছে গাড়িটি সুন্দরভাবে সাইড করে দিই, সাইড করে দিলে তাহলে কিন্তু দুর্ঘটনা ঘুমে হয় না। তো সেক্ষেত্রে অনেক অনেক নিয়ম কানুন আছে রাস্তায়, যারা ড্রাইভার মেনটেন্যান্স করে যদি শতভাগ নিজে একশো পার্সেন্ট দিয়ে যদি রাস্তায় গাড়ি চালায় তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটে না। আর মালিক মহোদয়ের কথা কী বলবো, পাঁচশো টাকা এক হাজার টাকা কম অ্যাডভান্স দেওয়ার জন্য তারা এরকম অল্প দামে সস্তা ড্রাইভার খুঁজে। কী আর বলবো, অনেক কথাই বলার থাকে। দিন শেষে ওই আমি যে ড্রাইভার আমার উপরই চাপ চলে আসে, কারণ গাড়ি দুর্ঘটনা ঘটা মানে ড্রাইভার, ড্রাইভার মানে সকল ড্রাইভার।